চব্বিশ আটচল্লিশ বিগ সাইজ, হ্যাঁ বিশাল বড় বড় স্ল্যাব, এরকম অনেক ডিজাইন আমাদের আছে। এখানে আমাদের বারো চব্বিশ স্টোন বডি প্রিমিয়াম সেগমেন্টের টাইলসগুলো আমরা এই পাশে রেখেছি। যারা একটু প্রিমিয়াম নিতে চান, যারা চিন্তা করেন যে না আমি ওয়াল টাইলসটা মিনিমাম তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর যাতে ব্যবহার করতে পারি, এই ধরনের টাইলসগুলো আপনারা নিশ্চিন্তে অনায়াসে ব্যবহার করতে পারবেন। ন্যানো পলিশ হাই গ্লসি এই টাইলসগুলো আমরা বর্তমানে খুব ভালো চাহিদা, হ্যাঁ, এবং লেটেস্ট টেকনোলজি এবং লেটেস্ট মেশিন দিয়ে তৈরি হওয়ার কারণে ফিনিশিংটা অনেক স্মুথ এবং অনেক চমৎকার চমৎকার কালার দিয়ে আমরা আমাদের ডিসপ্লেটাকে সাজিয়ে রাখছি। এগুলো আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি। ষোলো ষোলো, বারো বারো, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। এখানে রাস্টিক দেখতে পাচ্ছেন, রাস্টিকের আমাদের হিউজ কালেকশন। রাস্টিক যারা নিতে চান, আমরা সচরাচর রাস্টিক নিয়ে আলাদা ভিডিও দিয়ে দেই না, তো অনেকে আমাদেরকে বলেন যে ভাই কিছু রাস্টিকের কালেকশন পাঠান, আমরা তখন অনেক ডিজাইন পাঠিয়ে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে মূলত আপনাদের সামনে নতুন কিছু আপডেট নিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি। আমরা আসলে নিত্য নতুন পণ্য, নিত্য নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে আসি, যাতে আপনারা নতুন পণ্য দেখে পছন্দ করে আমাদের থেকে নিতে পারেন। বিশেষ করে আমাদের অনেক প্রবাসী ভাই বোনরা দেশের বাইরে থাকেন, চাইলেই শোরুমে আসতে পারেন না। যারা কাছাকাছি লোকেশনে আছেন তারা হয়তো বা শোরুমের লোকেশন নিয়ে আমাদের কাছে আসেন, দেখেন, দেখে পণ্য পছন্দ করে নিতে পারতেছেন। বাট প্রবাসী ভাই বোনেরা কিন্তু চাইলেই আসলে এক জায়গায় চলে যেতে পারে না, যেহেতু দূর দূরান্তে থাকেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন। সো তাদের কথা মাথায় রেখে আজকে মূলত আমাদের ভিডিওটা সাজিয়েছি। আমরা মূলত কি কি পণ্য বিক্রি করি বা আমাদের কাছে কি কি পণ্য অ্যাভেলেবেল আছে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমরা ম্যাক্সিমাম ভিডিওগুলো ওয়ান বাই ওয়ান করি, যেমন কোনোটা ওয়াল করি, কোনোটা ফ্লোর করি, মানে আলাদা আলাদা এক একটা পণ্য চব্বিশ চব্বিশের আলাদা ভিডিও দিয়ে থাকি, বত্রিশ বত্রিশের আলাদা ভিডিও থাকি। তবে সবচেয়ে বড় কথা, আমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু চ্যানেলের প্লেলিস্টে আমাদের সোনারগাঁও টাইলস কোম্পানির আলাদা প্লেলিস্ট আছে, সেখানে গেলে আমাদের সব ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজকে মূলত আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের কাছে আসলে কি কি পাওয়া যায়, আপনি আমাদের কাছে কি কি পণ্য নিতে পারবেন তার একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার জন্য। যেহেতু অনেক আইটেম, ছোট্ট ছোট্ট করে সবগুলো আইটেম দেখানোর একটু চেষ্টা করব। তো শুরুতেই দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি আজকে আমাদের যে চমৎকার একটা কার্পেটের সামনে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কার্পেটের আমাদের হিউজ কালেকশন, এবং আমরা চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ সাইজের অনেকগুলো ভ্যারাইটি আমাদের কাছে আছে। কালেমা আছে, যারা গোল্ডেন এবং গ্লাসের থ্রি ডি কালেমা নিতে চান এগুলো আছে। আর এগুলো কিন্তু থ্রি ডি সব, হ্যাঁ, এবং জড়ি দেওয়া গ্লাস করা, টেম্পার্ড গ্লাস করা, ফাইভ মিলি গ্লাস, এবং এগুলো অনেক ডিউরেবল। এরকম অনেক ডিজাইন দিয়ে আমাদের শোরুম আমরা সাজিয়ে রেখেছি। সো আপনারা যারা কার্পেট নিতে চান, এই ধরনের ডিজাইন নিতে চান, আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে আরো হাজারো ছবি পাঠিয়ে দিব। এখানে সবচেয়ে মানে বেস্ট পার্ট হচ্ছে যারা একটু কম বাজেটে অল্প দামের মধ্যে চমৎকার কিছু ডিজাইন নিতে চান, আমরা আট বারোর অনেক কালেকশন আমাদের, হ্যাঁ আট বারোটা আমরা অনেক স্টকে রাখি এবং অনেক কালেকশন একটু কম দামের মধ্যে যারা নিতে চান, আসলে বাড়ির কাজে হাত দেওয়ার পরে শেষে একটু বাজেট ঘাটতি সবারই থাকে, হ্যাঁ যত পয়সা নিয়ে আসলে বাড়ির কাজে হাত দেন না কেন শেষে একটু ঘাটতি থাকে। সো অনেকে দেখালো চাইলেও কিন্তু বিগ সাইজটা পছন্দ বা দিতে পারছে না, কারণ বাজেট ঘাটতি হয়ে যাচ্ছে। সো বাজেটের মধ্যে কভার করার জন্য এই ধরনের কিছু ছোট সাইজ আমরা নিয়ে এসেছি। আটত্রিশ টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। অনেকে জানতে চান ভাই আপনি কি পিস বলছেন? না, আমরা টাইলস সব স্কোয়ার ফিট হিসেবে, অ্যাপার্ট ফ্রম এই ধরনের সিনারি ছাড়া। এই সিনারিগুলো সেট হিসেবে, কালেমা, বিসমিল্লাহ এবং কার্পেট, এগুলো ওয়াল সিনারি, ফ্লোর সিনারি, এগুলো সেট হিসেবে, বা টাইলস সব স্কোয়ার ফিট হিসেবে। যেমন এই টাইলসটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট, তো চল্লিশ টাকা যদি স্কোয়ার ফিট হয়, এক পিসের দাম ছাব্বিশ সাতাইশ আঠাশ টাকার মতো পড়ে অ্যাপ্রক্সিমেট। সো এখানে দেখতে পাচ্ছেন বারো চব্বিশ সিরিজের অনেক সুন্দর সুন্দর স্টেয়ার সিঁড়ি আছে। আপনার বাড়িটার শেষ যে আইটেমটা, সিঁড়ির আইটেমটা, অনেকে ফ্রন্টে কিছু ছোট্ট সিঁড়ি করে থাকেন। আপনি আসলে আপনার বাড়িটা কেমন এটা ঢুকতেই একটা আউটলুকটা কিন্তু আপনার সিঁড়িটাই বলে দিবে যে আপনার বাড়িটার ভেতরটা কেমন। সো সিঁড়ির এরকম চমৎকার চমৎকার ডিজাইন আছে। আমরা সচরাচর সিঁড়ি নিয়ে ভিডিও করি না। সো সিঁড়ি যারা নিতে চান আমাদেরকে নক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ আটচল্লিশ বিগ সাইজ, হ্যাঁ বিশাল বড় বড় স্ল্যাব, এরকম অনেক ডিজাইন আমাদের আছে যে এখানে পিছনে ফেলে রাখছি, হ্যাঁ হাজার হাজার ডিজাইন আমরা এখানে রেখেছি। যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ওই ধরনের ডিজাইনগুলো দেখিয়ে দিব। এর পাশাপাশি আট বারোর থেকে আরেকটু বড় দশ ষোলো রয়েছে। যারা দশ ষোলো নিতে চান আমাদের কাছে এই ধরনের চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে। পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে আমাদের দশ ষোলোর অনেকগুলো কালেকশন। একটু ভেতরে আসেন, একটু দেখাই দিই আমাদের ক্রেতা বিন্দুতে দশ ষোলোর আমাদের আলাদা কালেকশন রয়েছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ এগুলো সব আমাদের দশ ষোলো কালেকশন। তো দশ ষোলোগুলো যারা নিতে চান পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে আমরা এই টাইলসগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারছি। এর বাইরে মিড রেঞ্জের মধ্যে আমাদের এই যে বারো আঠেরো টাইলসগুলো রয়েছে ষাট থেকে সত্তর টাকার মধ্যে, যেমন এগুলো পঁয়ষট্টি টাকা, এগুলো সত্তর টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের আছে। হ্যাঁ, সো এগুলো দিতে পারছি। যারা মিড রেঞ্জে নিতে চান চমৎকার চমৎকার কিছু ডিজাইন, নতুন পুরনো মিলে অনেক আউটস্ট্যান্ডিং। এই ডিজাইনগুলো আসলে একটা থেকে আরেকটা মানে আলাদা একটা সৌন্দর্য, আলাদা একটা বৈশিষ্ট্য ক্যারি করে। হ্যাঁ, আমরা এগুলো প্রচুর পরিমাণে সেল করি, অনেক অর্ডার পাই আলহামদুলিল্লাহ, প্রত্যেকে খুব অ্যাপ্রিসিয়েট করে। এইগুলো কিন্তু একদম নতুন, হ্যাঁ নতুন এসছে। চব্বিশ চব্বিশের কিন্তু আমাদের হিউজ কালেকশন, মিরর পলিশ থেকে শুরু করে হোমোজিনিয়াস থেকে শুরু করে কি দরকার, এই যে দেখেন ষোলো ষোলোর উপরে হেঁটে যাচ্ছি, পর্সেলিন, ম্যাট ফিনিশ, মানে গ্লেজ, কি দরকার সব আছে একসাথে নিচে। ষোলো ষোলো, বারো বারো, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। এখানে রাস্টিক দেখতে পাচ্ছেন, রাস্টিকের আমাদের হিউজ কালেকশন। রাস্টিক যারা নিতে চান, আমরা সচরাচর রাস্টিক নিয়ে আলাদা ভিডিও দিয়ে দেই না, তো অনেকে আমাদেরকে বলেন যে ভাই কিছু রাস্টিকের কালেকশন পাঠান, আমরা তখন অনেক ডিজাইন পাঠিয়ে দিয়ে থাকি। অনেক ভাইরা বলেন ভাই রাজীব ভাই এত আইটেম পাঠাইছেন ভাই এখন কনফিউজড হয়ে গেছি, হ্যাঁ কোনটা রেখেছি কোনটা নিবো মাথা ঘুরাইতেছে। তো আমি বলি ভাইয়া কম দিলে তো আপনি মনে করবেন রাজীব ভাইয়ের ছোট দোকান, রাজীব ভাইয়ের কালেকশন কম, আমরা আসলে ওই সংখ্যা থেকে আপনাদেরকে এগুলো পাঠাই। তো এখানে দেখতে পাচ্ছেন ষোলো ষোলো ম্যাট গ্লসি হোমোজিনিয়াস অনেক কালেকশন। আসলে কালার এই যে pink, green, off white, blue, black দেখতে পাচ্ছেন সব আছে এক ছাদের নিচে। বারো চব্বিশ গ্লসি আছে, হ্যাঁ গ্লসির আমাদের হিউজ কালেকশন, চব্বিশ চব্বিশ মিরর পলিশের আমাদের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। কি লাগবে আপনার, জাস্ট কষ্ট করে স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক দিবেন। আপনার যে সাইজ, আপনার যে মানে যেটা আপনার দরকার ওই সাইজের কথা আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ওই সাইজের হাজারো ছবি পাঠিয়ে দিব, ওখান থেকে দেখে আপনারা পছন্দ করতে পারবেন। এখানে আমাদের বারো চব্বিশ স্টোন বডি প্রিমিয়াম সেগমেন্টের টাইলসগুলো আমরা এই পাশে রেখেছি। যারা একটু প্রিমিয়াম নিতে চান, যারা চিন্তা করেন যে না আমি ওয়াল টাইলসটা মিনিমাম তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর যাতে ব্যবহার করতে পারি, এই ধরনের টাইলসগুলো আপনারা নিশ্চিন্তে অনায়াসে ব্যবহার করতে পারবেন। ডাবল লেয়ার আছে চব্বিশ চব্বিশ, ডাবল লেয়ারের আমাদের অনেক কালেকশন। যারা চব্বিশ চব্বিশ দেশি ডাবল লেয়ার নিতে চান তারা এই ধরনের ডিজাইনগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে সাইডে ফেলে রাখছি, আসলে এত ডিজাইন কয়টা আসলে দেখাবো। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন মেরুন কালার, অনেক চমৎকার ডিজাইন। এই যে দেখেন গ্রে কালার, এই যে দেখেন, হ্যাঁ ডিজাইনের শেষ নাই, এরকম হাজার হাজার ডিজাইন আমরা রেখেছি। ন্যানো পলিশ হাই গ্লসি এই টাইলসগুলো আমরা বর্তমানে খুব ভালো চাহিদা, হ্যাঁ, এবং লেটেস্ট টেকনোলজি এবং লেটেস্ট মেশিন দিয়ে তৈরি হওয়ার কারণে ফিনিশিংটা অনেক স্মুথ এবং অনেক চমৎকার চমৎকার কালার দিয়ে আমরা আমাদের ডিসপ্লেটাকে সাজিয়ে রাখছি। এগুলো আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি। আমাদের প্রতিদিন গাড়িতে অন্তত দুই থেকে তিনটা গাড়ি করা লাগে শুধু এই ন্যানো পলিশ হাই গ্লসির এই গাড়িগুলো, এবং এগুলো প্রচুর পরিমাণে অর্ডার হচ্ছে আর আমরা সেল করতেছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। পাশাপাশি আমাদের বারো চব্বিশ এই যে ম্যাট ফিনিশ এক সিরামিকের নতুন ডিজাইনগুলো এসছে, নব্বই থেকে পঁচানব্বই টাকা রেঞ্জের মধ্যে আমরা আপনাদেরকে এই ধরনের ম্যাট ফিনিশগুলো দিয়ে দিতে পারছি। অনেক সুন্দর, এগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক চমৎকার লাগবে আপনি যখন টাইলসটা আপনি আপনার ওয়ালে ইনস্টল করবেন। আসলে মানে টাইলসের সৌন্দর্যটা ওয়ালে ইনস্টল করার পর আপনার ওয়ালটার চেহারাটাই চেঞ্জ করে দেবে, এত চমৎকার। আমাদের চায়না বত্রিশ বত্রিশের হিউজ কালেকশন, চায়না এবং দেশি মিলিয়ে আমরা কিন্তু পাঁচশো ছয়শো আইটেম শুধু আমরা বত্রিশ বত্রিশই রেখেছি, যেটা উত্তর আর কারো কাছে পাবেন না। বিশাল বড় শোরুম হওয়ার সুবাদে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন এবং আপনারা সকলে ভালোবাসেন, স্নেহ করেন, সাপোর্ট দেন বিধায় আমরা আসলে এতগুলো আইটেম, এতগুলো পণ্য আপনাদেরকে দেখানোর সুযোগ পেয়েছি আপনাদের মাধ্যমে। আল্লাহ পাক আমাদেরকে সেই ব্যবস্থা করে দিয়েছেন। সো আমরা এখানে দেখতে পাচ্ছেন দেশি বত্রিশ বত্রিশের আমাদের সমারোহ মেলা, হ্যাঁ হাজার হাজার আইটেম। আপনার কি লাগবে কষ্ট করে শুধু বলবেন যে রাজীব ভাই আমাকে এই টাইলসটা এই ধরনের কিছু ডিজাইন পাঠান, আমরা এরকম আপনাদেরকে একটা না হাজারো ডিজাইন পাঠিয়ে দিব, আপনি দেখে পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব একটু শারীরিকভাবে অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন। সবসময় আমাকে, আমি বাসায় গেলে আমাকে জিজ্ঞেস করে, বাবা আজকে কয়জনকে তুমি সেবা দিতে পেরেছো, কেউ অখুশি হয়ে যায় না, তো আমার কাস্টমার যেন কখনো অখুশি হয়ে না যায়, সে যেভাবে খুশি মনে কিনতে আসে, বরঞ্চ তুমি এমন একটা এক্সপিরিয়েন্স তাকে দিবা সে যেন হ্যাসেল ফ্রি একটা কেনাকাটার অভিজ্ঞতা আমাদের থেকে নিতে পারে। আমাদের প্রতিষ্ঠানের সুনামটা আমি যা অর্জন করেছি তার থেকে যেন তোমরা আরো বেশি অর্জন করতে পারো, এই কথাগুলো সবসময় আমাদেরকে বলে। সো আমরাও চেষ্টা করি আমাদের জায়গা থেকে, আমাদের তরফ থেকে যতটুকু করা যায়, প্রতিষ্ঠানের কর্ণধার হিসেবে উনি যে নির্দেশনা দেন, আমরা তার সন্তান হিসেবে ভবিষ্যৎ প্রজন্ম যারা আছেন তারাও যাতে এই ব্যবসাটা দীর্ঘদিন করতে পারে, সুনাম সুনামের সাথে আমরাও সেভাবে ব্যবসাটা করে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের আস্থা অর্জন করতে পারি, আপনাদেরকে যথাযথ পণ্য দিতে পারি এবং যথাযথ সেবাটা দিতে পারি। তো আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, আমাদের চেয়ে পুরনো প্রতিষ্ঠান ইনশাল্লাহ আর উত্তরায় আর কারো নাই, অনেক পুরনো প্রতিষ্ঠান, অনেক পুরনো সাইনবোর্ড, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, dhaka. ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে এগিয়ে নিয়ে আসবে। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক সময় নষ্ট করলাম আপনাদের। আমাদের কিছু কিছু প্রবাসী ভাইয়ের অনুরোধে আজকে মূলত ভিডিওটা, তারা একটা ছাদের নিচে আসলে কি কি আছে আমাদের, এগুলো অনেকে দেখতে চেয়েছেন। আমাদের অনলাইনে ক্রেতাবৃন্দদের সবার উদ্দেশ্যে আসলে মূলত ভিডিওটাকে আমরা সাজিয়েছি, জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পেরেছি। তো নতুন কোনো আইটেম, নতুন কোনো পণ্য নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে খুশি করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।